আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। আজকে যে রেসিপিটা করে দেখাবো এটা একটা মুসুর ডালের রেসিপি। কিন্তু আমাদের কাছে ডাল দিয়ে সেরকম কিছু খাওয়ার অপশান থাকে না, কিন্তু ডাল নর্মালি আমরা যেরকম হয় সেভাবেই করে খাই আর কি। তা আজকে আমি চেষ্টা করলাম মুসুর ডালটাকে একটু অন্যরকমভাবে করে নেওয়ার। তো দেখুন, নমস্কার, আমি মৌমিতা চলে এসেছি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যেটা করে দেখাবো এটা হচ্ছে মুসুর ডালের কালিয়ার রেসিপি। মুসুর ডাল তো আমরা জাস্ট এমনি সেদ্ধ করে নর্মালি খেয়ে থাকি, তাই এটা একটু অন্যভাবে বানাচ্ছি, দেখতে থাকুন। প্রথমেই আমি নিয়ে নিলাম একটা ছোট কাপের এক কাপ মুসুর ডাল। এটাকে এবার ভিজিয়ে দেবো। ডালটা ভেজাতে ভেজাতে একটা কথা বলে দিচ্ছি, মুসুর ডালটা না মানে গোটা মুসুর হলে ভালো হয়, নাহলে কিন্তু গলে যাবে গিয়ে। মুসুর ডালটাকে এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভালোভাবে ভিজে গেলে গিয়ে তারপরে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর আমি মানে ডালও নিয়েছিলাম ছোট কাপের এক কাপ ডাল, সেই হিসাবে আমি ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি। আমি টমেটো একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, আপনারা চাইলে বড় টমেটোও দিতে পারেন, তবে এটা খুব বেশি টমেটো দিলে টক টক হয়ে যাবে কিন্তু, সেটাও মাথায় রাখতে হবে। টমেটো আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা হয়ে গেলে গিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। দিয়ে আবারও সব কিছুকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু। আর একটা কথা বলে দিচ্ছি, ডাল কিন্তু কোনো সেদ্ধ করা হয়নি, ডালটাকে জাস্ট ভিজিয়ে রেখে দিয়েছি, এটা একবারই রান্না হবে। এই যে দেখতে পাচ্ছেন সব মশলা ভালোভাবে কষার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে ধনে বাটা। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি সব মশলাগুলো একসাথে। এবার দিয়ে দিলাম হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন, তবে লঙ্কাগুলো খুব ঝাল দেখে আমি চারটেই দিলাম। আর ঝাল যে যেমন খান সে সেরকম দেবেন। সব মশলা ভালোভাবে কষার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুসুর ডাল। মুসুর ডালটা দেওয়ার পরে এবার ভালো করে এটাকে কষাতে হবে কিন্তু, চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি নুন আর হলুদ আগে দেইনি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। তবে এই রান্নাটা কিন্তু মিষ্টি দিলে ভালো লাগবে না খেতে, আর টমেটো দিয়েছি তাই আর মিষ্টিও দেবো না আর কি। এই যে ভালো করে এবার ডালটাকে সব মশলার সাথে কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, তবে মিডিয়াম ফ্লেমেই কষাতে হবে, লো ফ্লেমে করলে ডাল গলে যাবে। ডাল ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার একটু গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পরে ভালো করে ডালটাকে ফুটতে দিতে হবে। ডালটা একটু যেরকম আমরা হয় না আধা ফোটা অনেক সময় মুসুর ডাল সেদ্ধ খাই, ওরকম হলেই বুঝতে হবে যে কালিয়া রেডি হয়ে গেছে, তারপরে নামিয়ে দেবো। আর এটা একটু পাতলা থাকা অবস্থায়, ঝোল ঝোল থাকা অবস্থায় নামাতে হবে, কারণ পরে এটা ঠান্ডা হয়ে গেলে গিয়ে আরও টেনে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা মানে হয়ে গেছে গিয়ে একদম রেডি। এবার আমি এটাকে সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। দেখতেই পেলেন কত সহজে বানিয়ে ফেললাম একটা বেশ অন্য রকমের সুন্দর রেসিপি কিন্তু, যেটা খেতে ভাতের সাথে বেশ ভালোই লাগবে। তা রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে আবার।